Sirajganj এর উল্লাপাড়ায় বগুড়া নগরবাড়ি মহাসড়কে অজ্ঞাত গাড়ির চাপায় আটাশ বছর বয়সী বিল্লাল হোসেন নামের এক অটোভ্যান চালক নিহত হয়েছেন। আটাশে এপ্রিল সকালে উল্লাপাড়ার কাওয়াক বাস স্ট্যান্ড মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ভ্যানচালক বিল্লাল হোসেন অটোভ্যান নিয়ে শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডের অভিমুখে যাবার পথে কাওয়াক মোড় এলাকায় পৌঁছলে হঠাৎ তার ভ্যানের এক্সেল ভেঙে যায়। তাৎক্ষণাৎ ভ্যানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। এ সময় দ্রুতগামী অজ্ঞাত একটি গাড়ি অটোভ্যানকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই নিহত হন ভ্যানচালক বিল্লাল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। পরে তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহত বিল্লাল হোসেন উপজেলার সেনগাতি গ্রামের আব্দুস সোবাহানের ছেলে। Sirajganj Times news desk.